জঙ্গিদের আবারও কাছে টানার চেষ্টা করছে বিএনপি, সবচেয়ে বড় রাজনৈতিক দল। জুলাইয়ের টালমাটাল রাজনৈতিক পরিস্থিতির পরে তারা এই গত সাত আট মাসের যে রাজনীতি করেছে, সেই সাত আট মাসে আমার চোখে অন্তত পড়ে নাই যে নির্বাচনের আগে শেখ হাসিনা বিরোধী যেসব মোর্চা তারা গড়ে তুলেছিল, যেমন বারো দলীয় জোট, গণতন্ত্র মঞ্চ, এইসব জোট এবং মঞ্চগুলোতে ছোট ছোট অনেক দল ছিল, কিন্তু তারা অনেক ভোকাল ছিল, তাদের ভয়েসগুলো অনেক কঠিন ছিল, শক্ত ছিল। যেমন আন্দালিব রহমান পার্থ, জাতীয় পার্টি, তিনি এখনো আছেন বিএনপির সাথে আমি মনে করি। যেমন জুনায়েদ সাকি, গণসংহতি আন্দোলনের, বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছেন, দীর্ঘ মাস বছর কারাগারে গিয়েছেন। যেমন রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কায়ুম তারা, যেমন মাহমুদুর রহমান মান্না, আহ আলোচক এবং রাজনীতিবিদ, বগুড়ার রাজনীতিবিদ, যেমন গণ অধিকার পরিষদের আহ নুরুল হক নূর রাশেদ, যেমন অন্যান্য অপরাপর ইসলামিক দল যাদের সাথে বিএনপি আন্দোলন করেছে, এবং এর সাথে অবশ্যই জামায়াত ইসলামী সবচেয়ে বড় পার্টনার হিসেবে তাদের ছিল। কিন্তু শেখ হাসিনা বিরোধী আন্দোলনে শেখ হাসিনার কাছ থেকে নির্বাচন আদায় করার যে আন্দোলন ছিল দু হাজার চব্বিশ সালের যে নির্বাচনের আগ পর্যন্ত, সেই নির্বাচনের আগে তারা যে জামাত ইসলামী আলাদা করে তাদের কর্মসূচি পালন করেছিল, আর গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, এরা একসাথেই হেঁটেছিল, কিন্তু মূল জায়গাটা ছিল যে নির্বাচনটা আদায় করা। ওই সময় জামাতের সাথে কোনো সংশ্লিষ্টতা ছিল না, আজকেও জামাতের সাথে সংশ্লিষ্টতা নেই, কিন্তু গত চার পাঁচ দিনের রাজনীতিতে একটা নাটকীয় পরিবর্তন ঘটে গিয়েছে। সেটা হলো পাঁচ আগস্টের পরে রাজনৈতিকভাবে একলা চলার যে নীতি আমরা দেখছিলাম, আমরা দেখছিলাম যে পাঁচ আগস্টের অব্যাহত পরে বিএনপি এককভাবে একটি বৃহৎ জনসভা করলো, যেই জনসভা নিয়ে মাঠ পর্যায়ে অনেক সমালোচনাও হয়েছিল যে এই ধরনের ঘটনার পরপরই বিএনপি এককভাবে শক্তিমত্তা প্রদর্শন কেন করলো। নিশ্চয়ই তাদের তরফ থেকে যুক্তি ছিল যে না, তারা দলীয়ভাবে যে এই জুলাই আন্দোলনে অংশ নিয়েছে এবং বড় প্ল্যাটফর্ম হিসেবে অংশ নিয়েছে, তাদের এই বৃহৎ শক্তিমত্তার জায়গাগুলো প্রদর্শন করে বর্তমান সরকারের কাছ থেকে দাবি আদায় করা, মামলা থেকে নিষ্ক্রিয় অব্যাহতি পাওয়ার যেসব চাপ প্রয়োগ করা এবং নির্বাচনের দাবি আদায় করার জন্য কৌশল হিসেবে তারা নিয়েছিল। তো যাই হোক, এরপরে আমরা এতদিন পর্যন্ত গত আট মাসের নানান জায়গায় আমরা দেখলাম যে বিএনপি তার যে পুরাতন বন্ধু, সেই পুরাতন বন্ধুদের অনেকের কথা হয়তো ভুলে যায়নি, কিন্তু দৃশ্যতে তারা এক মঞ্চে আর ছিল না, একসাথে তাদেরকে উঠতে বসতে আমরা দেখিনি। এই উঠতে বসতে না দেখার কারণে যেই বার্তা, ভুল বার্তা সহকর্মীদের মনে পৌঁছে গিয়েছে ছিল যে বিএনপি হয়তো এখন তাদের যে সুদিন, সেই সুদিনে তাদেরকে আর সাথে রাখবে না। জাতীয় ঐক্যমত্যের সরকার কিংবা জাতীয় সরকার গঠন করার যেই ওয়াদা বিএনপি জাতির কাছে করেছে, হয়তো এটা সম্ভবত মুখের কথা।
তো এইটা না হওয়ার কারণে মাঠে আমরা কি লুপহোলস দেখছিলাম দেখছিলাম যে বিএনপি যেসব দাবি দেওয়া করছে সেই সব দাবি দেওয়ার বাইরে যে সেই দাবি দেওয়াগুলোকে সমালোচনাও করছে বিএনপির সাথে এতদিন যারা রাজনীতিক করছিল তাদের অনেকেই। যেমন জুনায়েদ সাকিকে আমি দেখেছি সংস্কার প্রশ্নে বিএনপির যে অবস্থান আর তার অবস্থানের কিছুটা ভিন্ন অবস্থান, রাষ্ট্র সংস্কার আন্দোলনের যে অবস্থান বিএনপির অবস্থান পুরোপুরি ভিন্ন অবস্থান। আম এর বাইরে জামায়াত ইসলামের সাথে তো দীর্ঘ সাত আট মাসের টানাপোড়েন শেষে একটা নাটকীয় অগ্রগতি পরিবর্তন হয়েছে, যেটাতে অনেকেই স্বাভাবিকভাবে নিতে পারছেন না। অনেকেই মনে করছেন যে বিএনপি আর জামাত তাহলে আবার জোট হবে কিনা। পরিষ্কারভাবে আমি আমার বিশ্লেষণ হিসেবে বলে যে না, বিএনপি এবং জামাতের সাথে জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। হয়তো বিএনপি তার পুরাতন মিত্র হিসেবে এখনো যেহেতু বিরোধী দলে সরকার যে যারা চালাচ্ছে সেই সরকারের কাছ থেকে নির্বাচনের দাবিটা তারা আদায় করে নিতে চায়, সেই কারণে তারা একলা যখন কর্মসূচি দিচ্ছে সেখানে ব্যাকলাশ তৈরি হচ্ছে, কিংবা একলা যখন কথা বলছে তখন সেই দাবির সমর্থনে অনেক মানুষের সমালোচনাও তারা সহ্য করছে। এরকম একটা প্রেক্ষিতে জামায়াত ইসলামী নিজ উদ্যোগে অথবা জামায়াতের আমিরকে বেগম জিয়া ডেকেছেন কিনা আমরা জানি না, কিন্তু পত্রপত্রিকা আমরা দেখলাম যে জামায়াতের আমির বলছেন তার লন্ডনে যাওয়ার মূল উদ্দেশ্যই ছিল বেগম জিয়ার সাথে এবং তারেক রহমানের সাথে দেখা করা। অর্থাৎ দলগতভাবে জামায়াত ইসলামী নিজে চেয়েছে তাদের এই সাক্ষাৎটা যেন হোক সাত আট মাস পরে, এবং সেটা হওয়ার পরে আমরা মেসেজিং অর্থাৎ মাঠ পর্যায়ের যে বার্তা সেই বার্তায় অনেক পরিবর্তন দেখেছি। কি যেমন জামায়াত ইসলামের আমির বলছেন যে তারা নির্বাচন চায়, বিএনপির সাথে মিলেই বলছেন যে তারা রোজার আগে নির্বাচন চায়। বিএনপি বলছে ডিসেম্বরে আর তারা বলছে রোজার আগে, অর্থাৎ জানুয়ারির শেষে। সো মোটামুটি এই গ্যাপটা কমে এসেছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলছেন যে বিএনপি আওয়ামী লীগের ষোলো বছরের রাজনৈতিক ঐতিহ্য, একসাথে জাতীয় ইস্যুতে কাজ করা, আমরা আবারও একসাথে কাজ করব। এই যে মাঠের মেসেজিংটা পরিবর্তন হয়ে গেছে একবারে আর তার দিন। তো সেই জায়গায় অন্যান্য যেসব অপরাপর ছোট ছোট সঙ্গী কিংবা ছোট হলেও কেউই অগুরুত্বপূর্ণ নয়, তাদের সম্মিলিত ভয়েসটা অনেক গুরুত্বপূর্ণ। তো সেই মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি কিংবা নুরুল হক নূর, আন্দালিব রহমান পার্থ কিংবা ববি হাজ্জাজ অথবা এলডিপির কর্নেল অলি আহমেদ, তাদেরকে আসমা আব্দুর রব, তাদেরকে কিভাবে আস্থায় রেখে বিএনপি সামনে আগাতে পারে এবং এই মেসেজ দিতে পারে যে না, বিএনপি যদি সরকার গঠন করে তাহলে তাদের মতামত যে জাতীয় সরকারে প্রতিষ্ঠিত হবে সেই জায়গাটা সম্ভবত পরিষ্কার করতে চাইছে বিএনপি। এবং এটা রাজনীতির শুভ লক্ষণ, রাজনীতির শুভ বোধোদয়। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, ঈদের আগ দিয়ে আমি লিখেছিলাম যে বিএনপি যে দ্রুত নির্বাচনের জন্য যেই চাপাচাপি করছে, হয়তো এটা বুমেরাং হতে পারে এবং খুব বেশি চাপাচাপি করা উচিত হবে না, বরঞ্চ বরঞ্চ বিএনপির উচিত হবে পুরাতন সঙ্গীদেরকে যারা একসাথে আন্দোলন করেছিল তাদেরকে আস্থায় রেখে একটা রাজনৈতিক যেসব মোর্চাগুলো ছিল তাদের মধ্যে নিজস্ব যোগাযোগ বৃদ্ধি করে একলা একটা কথা বলার চেয়ে দশজন মিলে কথা বললে ওইটার ভারী ওজন থাকে অনেক বেশি। এটা ঈদের আগে লিখেছিলাম। আমি জানি না যে এই ধরনের কথাবার্তাগুলো দলের অভ্যন্তরে আরো নিজেরা আলোচনা করেছেন কিনা, কেউ কেউ নিশ্চয়ই করার প্রেক্ষিতে যেটা হয়েছে, সর্বসম্মতভাবে বিএনপি একটা যুদ্ধংদেহী মনোভাবের পরিবর্তে তারা সম্মিলিতভাবে রাজনীতি করার পথে আগাচ্ছে, যেইটা খুবই ভালো একটা লক্ষণ। কিন্তু সেই জায়গাতে বাদ পড়ে আছে কোন রকম মাঠ পর্যায়ে নতুন যে রাজনৈতিক দল, ছাত্রদের রাজনৈতিক দল, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা শক্তি, তাদেরকে কোনোভাবে অবমূল্যায়ন করা হচ্ছে কিনা সেটি মাথায় রাখতে হবে। কারণ বাংলাদেশের রাজনীতিতে জনগণ ভোট দেবে একটা দলকে সরকারে যাওয়ার জন্য, কিন্তু বাকি যারা মাঠে থাকবে বিরোধী দল, তারা সরকারে যেতে পারবে না বলে তারা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় কিংবা যুগপৎভাবে সরকারি দলের সাথে আগাতে পারবে না, সেরকম কালচার নিশ্চয়ই আমরা চাই না নতুন এই পরিস্থিতিতে জুলাইয়ের পরে। বাংলাদেশে এখন যারা গণহত্যার জন্য অভিযুক্ত দল আওয়ামী লীগ পলাতক, তাদের যেহেতু রাজনৈতিক কোনো কাঠামো এখন নাই, স্ট্রাকচারই নেই, সুতরাং তাদের সাথে সুসম্পর্কের কথা আমি বলছি না, কিন্তু তারা বাদে অন্য সবার সাথেই যদি সুসম্পর্ক হয়, কেন ছাত্রদের নতুন রাজনৈতিক দলটির সাথেও বিএনপির হাইকমান্ড আলাপ আলোচনা করবে না এবং তাদেরকে আস্থায় রাখবে না, সেটিও ভাবার একটা বিষয় রয়েছে। এমন না যে বিরোধিতা করতে হলে আবার ছাত্ররাও বিএনপি প্রশাসনের সব জায়গায় বিএনপি প্রশাসন বিএনপি চালাচ্ছে, দেশ বিএনপির দখলে, এই ধরনের রাজনৈতিক ন্যারেটিভ বয়ান উৎপাদন করে শত্রুতাটাকে প্রকাশ্য করে নতুন কিছু অর্জন করতে পারবে কিনা আমার জানা নেই। যদি এটা তাদের রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকে, রাজনৈতিক ফিল হয়ে থাকে, সাধারণ মানুষকে একটা বার্তা দেওয়া যে না সবাই বিএনপির পক্ষে থাকলেও আমরা বিএনপিকে চ্যালেঞ্জ করার রাজনীতি করছি, সেটা ওয়েল অ্যাকসেপ্টেড। কিন্তু ভিতরে এই আর্থিক যোগাযোগটা থাকা উচিত, সেটা নিশ্চয়ই আছে। আর যদি না থেকে থাকে, বিএনপির হাইকমান্ড যেমন চেষ্টা করতে পারে তাদেরকে আস্থায় নেওয়া, একই সাথে তারাও এই কাজটা করতে পারে। করলে সেটা বাংলাদেশের জন্য খারাপ হবে না, বরঞ্চ ভালোই হবে। কেননা জুলাইয়ের পক্ষ শক্তিগুলো যদি এক থাকে, অভিন্ন থাকে, রাষ্ট্রের প্রয়োজনে, সংস্কার প্রয়োজনে, দেশ এগিয়ে যাওয়ার প্রয়োজনে, সরকারকে চাপে রাখার প্রয়োজন, সে সামনের দিনে যেই ক্ষমতায় আসবে তাদেরকে চাপে রাখার প্রয়োজনে যদি তারা সঠিক দায়িত্বটা পালন করে, তাহলে আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি বদলে যাওয়ার যে স্বপ্ন দেখছিলাম আমরা এতদিন, সেটা সম্ভব। তো বিএনপির এই যে সংবাদ, পুরাতন সঙ্গীদেরকে নতুন করে কাছে টানার যে প্রচেষ্টা ইতিবাচক। আমরা হয়তো সামনের দিনগুলোতে যুগপৎভাবে মঞ্চে মোর্চাগুলো আবার একসাথে মার্চ করছে কমন দাবি দেওয়াতে, সেই জায়গাগুলো আমরা দেখতে পারবো। এবং এর মধ্য দিয়ে আবারও এই ছোট ছোট দলগুলোর কিংবা সমমনা দলগুলো তাদের অভ্যন্তরে যদি কোনো ক্ষোভ, ক্লান্তি কিংবা চা পাওয়ার হিসাব, বেদনার এগুলো থেকে থাকে, সেগুলো আস্তে আস্তে মিটে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। চলতি সংবাদে আপনাদেরকে একটু আপডেট করার চেষ্টা করলাম। সামঞ্জস্যপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত নিয়েছে, যেটি নিয়ে পত্রপত্রিকা আলাপ আলোচনা হচ্ছে। দেখুন, সাম্প্রতিক বেশ কয়েকদিনে এনসিপি নামক রাজনৈতিক দল, যেটির উপরে মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, আছে এখনো, সে নষ্ট হয়ে যায়নি, কিন্তু তাদের রাজনীতিটা কি, তারা সেই রাজনীতি পরিষ্কার করতে পারছে কিনা, কিংবা এমন হতে পারে যে তাদের রাজনৈতিক দর্শন অনেক গভীর, হয়তো আমাদের স্থূল বুদ্ধিতে তাদের এই রাজনীতির দর্শনটা মাথায় আসছে না, তাদের কর্মকাণ্ডও নানানভাবে প্রশ্নবিদ্ধ এবং প্রশ্ন করাটাই মানুষ স্বাভাবিকভাবে নিচ্ছে, কেননা তাদের উপর কৌতূহল বেশি, আশা বেশি। আমিও অনেক আলোচনা সমালোচনা করি। শুরু থেকেই এনসিপি নামক দলটির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছি, বারবারই চেয়েছি যে তারা সামনে এগিয়ে আসুক, বাংলাদেশের আগামী দিনে যারাই সরকার গঠন করুক তাদের চোখে চোখ রেখে সংসদে একটা বিরোধী দল থাকবে, স্মার্ট তরুণদের, যারা সরকারকে চ্যালেঞ্জ করবে নানান বিষয়ে। সেই জায়গায় একটা স্বপ্ন দেখা শুরু, সেই জায়গায় স্বপ্নটা ওই জায়গায় পূরণ হতে যাচ্ছে কিনা আমি জানি না, কেননা এখনো পর্যন্ত সেই রকম কোনো সম্ভাবনা দেখছি না। তাদের নির্বাচনে জয়ী হয়ে আসার মতো মাঠ পর্যায়ের লোকবল দেখছি না, কর্মকাণ্ড দেখছি না। নির্বাচনে জয়ী হয়ে আসতে হলে মাঠ পর্যায়ে যারা তাদের হয়ে কাজ করবেন, তাদের উপরে তাদের বয়স নিয়ে নতুন দলটির এই যে নির্দেশনা, নীতিমালা, সেটি আরো ব্যাকলাশ তৈরি করবে কিনা, সেই প্রশ্ন থেকে এই চলতি কথার এই আলোচনা। কেন আমি আলোচনাটা তুলছি যে বাঁশের চেয়ে কঞ্চি বড় হলে ভারসাম্য নষ্ট হবে কিনা। দেখুন, যারা এই দলটির নেতৃত্ব আছে, আমি যেমন হাসনাতের কথা জানি, তার বয়স সাতাশ বছর, সার্জিসের বয়স হয়তো সাতাশ আঠাশ বছর হবে, আক্তার হোসেন খুব বেশি হলে তিরিশ বছর হবে, নাহিদ ইসলামের বয়স কাছাকাছি। অর্থাৎ এই দলটির যারা সামনের সারির নেতৃবৃন্দ তাদের সবারই বয়স তিরিশ, কিন্তু তারা এখন বলছে যে এতদিন পর্যন্ত তাদের এই বয়সের সীমারেখা ছিল না। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলেরই হয়তো ওইভাবে জেলা এবং উপজেলা পর্যায়ে যেসব কমিটি আছে, আহ্বায়ক কমিটি কিংবা দলের প্রধান, উপজেলা দলের প্রধান, উপজেলা জামাতের প্রধান, জেলা জামাতের প্রধান, জেলা বিএনপির প্রধান, জেলা আওয়ামী লীগের প্রধান, কারোরই হয়তো বয়স সীমা ছিল না। কিন্তু স্বাভাবিকভাবে আমরা কি দেখেছি যে এই জেলা উপজেলা পর্যায়গুলোতে যারা রাজনীতি করে এবং দলীয় প্রধান হিসেবে তারা সেখানে দলের প্রতিনিধিত্ব করছে, তারা পোড়খাওয়া রাজনীতিবিদ এলাকার স্থানীয়ভাবে। তো এই দলটির বয়স যেহেতু এক বছরের কম, দুঃখিত, আড়াই তিন মাসের মতো, সুতরাং তারা তাদের যে নেতা নেত্রী হবে সেখানে পোড় খাওয়ার কোনো বিষয় নাই। এবং দেশের অগণিত ছাত্র এবং ছাত্র মনোভাবাপন্ন মানুষগুলোর আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে তারা দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল। সেই জায়গায় একজন মানুষ যদি চল্লিশ বছর বয়স হয় জেলা উপজেলা পর্যায়ে, সে তো আর ছাত্র থাকে না কোনোভাবেই। জেলা উপজেলা পর্যায়ে চল্লিশ বছরের ন্যূনতম বয়স বলেছে, ন্যূনতম, তার মানে বেশি হতে পারে, ষাট সত্তর আশি নব্বইও হতে পারে। তো তারা তো সবই হচ্ছে জীবনের পড়াশোনার পাট চুকিয়ে পরবর্তীতে একেবারে খাবি খাওয়া, আহ নানান ঘাটে জল খেয়ে অভিজ্ঞতা লব্ধ একটা মানুষ এরই মধ্যে চল্লিশ বছরে মোটামুটি দাঁড়িয়ে যায়, আর বেশি বয়স হলে তারও বেশি। তো সেই জায়গাতে যদি জেলা পর্যায়ে একজনের বয়স পঞ্চাশ হয়, পঞ্চাশ বছরের একজন রাজনীতিবিদ কি তিরিশ বছরের কেন্দ্রীয় নেতার নির্দেশনা মানবেন কিনা? পুরাতন যেসব রাজনীতির লোকজন আছে আমরা দেখেছি তাদের বয়স অধিকাংশই অনেক বেশি। বিএনপির ক্ষেত্রে তো বরঞ্চ কেন্দ্রীয় নেতা তারেক রহমানের বয়স আর জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ের প্রত্যেকের বয়স তারেক রহমান অনেক ছোট এক হিসেবে। কিন্তু যেহেতু এটি একটি বড় দল, যেহেতু একটি দীর্ঘমেয়াদী রাজনীতির অভিজ্ঞতা আছে, বেগম খালেদা জিয়া এই দলটির মধ্যমণি হিসেবে আছেন, এখনো জীবিত আছেন, সুতরাং এই নেতৃত্ব সমস্যা হয়নি, বরঞ্চ এই নেতৃত্ব দারুণভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং তরুণ নেতৃত্ব স্বাভাবিকভাবেই মানুষ পছন্দ করে, তারুণ্যের নেতৃত্ব স্বাভাবিকভাবে মানুষ পছন্দ করে। তো সেই জায়গায় তরুণদের রাজনৈতিক দলের নেতৃত্ব স্বাভাবিকভাবে মানুষ পছন্দ করার কথা। জিনিসটা বলতে একরকম, আর এটার যে প্রয়োগ, সেই প্রয়োগের সমস্যাগুলো তো মারাত্মক। কেন মারাত্মক সেটা বলেই আমি চলতি কথার এই আলোচনা শেষ করব। দেখুন, তারা বলছে যে নতুন দিনের রাজনীতি করবে, নতুন বন্দোবস্তের রাজনীতি করবে। সেই নতুন বন্দোবস্তের রাজনীতি করার জন্য তাদের যেসব দাবি দেওয়া এবং রাজনৈতিক এজেন্ডা আছে, অনেকগুলা খুব আধ্যাত্মিক এজেন্ডার মতো, যেমন গণপরিষদ নির্বাচন, রাষ্ট্রের আমূল সংস্কার, এরপরে আহ রাষ্ট্রের মৌলিক সংস্কার, তো এই সমস্ত বিষয়গুলো হচ্ছে তাদের রাজনৈতিক এজেন্ডা, যে এজেন্ডা নিয়ে তারা কাজ করেছে এবং যে নয় ঘন্টা ব্যাপী বৈঠকে তারা এইসব সিদ্ধান্তগুলোই গ্রহণ করেছে। তো রাষ্ট্রের আমূল সংস্কার এবং গণপরিষদ নির্বাচন, এই যে দাবি দেওয়াগুলো, এগুলোকে নেতৃত্ব দেওয়ার জন্য জেলা পর্যায়ে চল্লিশ বছরের উপরের কোন মানুষটি তাদের সাথে এসে যোগ দিবেন? আপাতত যারা যোগ দিয়েছেন, যেসব জেলা কমিটি, আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়ে গিয়েছে, তারা তাদের বয়সের বিবেচনায় কি তারা বাদ পড়ে যাবেন কিনা, নাকি কেবল আহ নতুন যারা আসবেন তাদের ক্ষেত্রে বয়স সীমাটা প্রযোজ্য হবে? এই নানানগুলো প্রশ্ন আছে। তো যে প্রশ্নটা হলো যে তাদের যে নতুন দিনের রাজনীতি, নতুন ভাবনার রাজনীতি, সেই নতুন ভাবনার রাজনীতির সাথে জেলা এবং উপজেলা পর্যায়ের চল্লিশ ঊর্ধ্ব কিংবা চল্লিশের উপরের বয়সের মানুষ অ্যাডাপ্ট করতে পারবেন কিনা তাদের ভাবনার সাথে, তাদের যেই দলীয় নীতি, দলীয় যেসব প্রোগ্রাম, সেগুলো মানুষের কাছে বোঝাতে পারবেন কিনা। যদি একটা কর্মসূচি ভিতর থেকে ধারণ না করে জেলা এবং উপজেলা পর্যায়ের কোনো নেতা এবং ওইটার সাথে মেন্টালি অ্যালাইন্ড না তৈরি করতে পারে নিজেদেরকে, তারা নিজেদের স্থানীয়ভাবে মানুষকে সেই আন্দোলনের পিছে, সেই কর্মসূচির পিছে সবাইকে জাগ্রত করতে পারবেন কিনা, বড় প্রশ্ন। শুধু এই না, এর মধ্য দিয়ে দেখা যাবে কি, জেলা এবং উপজেলা পর্যায়ে চল্লিশ ঊর্ধ্ব যাদের বয়স, অন্যান্য অপর অপর রাজনৈতিক দলে জায়গা না পেয়ে হয়তো নেতা হওয়ার জন্য কেউ কেউ হয়তো ভিড়বেন এখানে, এবং পরে দেখা যাবে যে এই তরুণ নেতৃত্বের সাথে কেন্দ্রীয় নেতৃত্বের সাথে তাদের আন্ডারস্ট্যান্ডিং এর এক জায়গাগুলোতে যখন মনোমালিন্য হবে তখন দল ছেড়ে চলে যাবেন। একটা বড় রাজনৈতিক দলের, মহিরুহ রাজনৈতিক দলের দু চারটি ডালপালা ঝরে গেলে সমস্যা হয় না, এটা বোঝা যায় না যে না দু চারটা ডালপালা চলে গিয়েছে কিনা। কিন্তু উদীয়মান একটি রাজনৈতিক দলের, যেই দলের ডালপালাই দেখেই মানুষ আকৃষ্ট হবে, সেই ডালপালা থেকে নিয়মিত যাওয়া আসার একটা বিধান যদি থাকে যে না দু চারজন পদত্যাগ করলো আজকে কালকে অন্য জায়গা থেকে, তাহলে সামগ্রিকভাবে একটা নেতিবাচক প্রভাব পড়ে সেই দলের গ্রোথের উপরে, সেই দলের যারা কর্মী সমর্থক আছে তাদের উপরে। সেই ভাবনাগুলো, সেই চ্যালেঞ্জগুলো কিভাবে অ্যাড্রেস করবে এই রাজনৈতিক দলটি, সেটি একটি বড় ভাবনার বিষয়। এইটি তাসনিম খলিল একটু মস্করা করে সাংবাদিক, তিনি বলেছেন যে সম্ভাবনাময় একটি রাজনৈতিক দল এটি কিভাবে জাতীয় নাগরিক কমিটিতে পরিণত হলো সেটি তাকে খুব অবাক করে। তো আমি অতটা তাচ্ছিল্য করব না, তারা চলতি পথে অনেক ভুল করবে, ভুল করাটাই স্বাভাবিক এবং ভুল করতে করতে শিখে, যেহেতু তাদের উপরে প্রত্যাশার পরিমাণ পাহাড় সম। সুতরাং কিছু বিষয় নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে, আলোচনা তৈরি হচ্ছে, সেগুলোকে অ্যাড্রেস করাই ধাতব্য মনে করি, যেহেতু তাদের পথ চলাটা স্বাভাবিক এবং সুন্দর প্রত্যাশা করি। তো সেই জায়গায় এই যে কেন্দ্রীয় নেতাদের বয়স তিরিশ, মাঠ পর্যায়ে যারা নেতৃত্ব দিবেন তাদের বয়স চল্লিশের অধিক, বাসার চেয়ে কঞ্চি বড়, এই যে নতুন নিয়ম তারা করলো সেটি আরো একটি নাগরিক কমিটির বিষয়ে পরিণত হবে কিনা, নিশ্চয়ই তারা এই বিষয়গুলো ভেবেছে, ভেবেই সিদ্ধান্ত নিয়েছে। আমরা জানি না ভবিষ্যতে এটা কেমনে ফাংশন করবে, দেখার অপেক্ষায়।